সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। তো আমার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, বানিশ্বর বাজার। আর আমার phone number zero one nine one nine six four six three double three, এটা হচ্ছে ইমো নাম্বার। আজকে কিছু ছাগল দেখাবো আপনাদের। তো ছাগলগুলো দেখুন, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন আমার ওই ফোন নাম্বারে। যে শিরোয়ের এই ছাগলটা দেখছেন, এটা হচ্ছে এখনও দাঁত হয় নাই, হাইট তিরিশ ইঞ্চি হাইট। এটা প্রথম হিটে দেওয়া আছে প্রায় তিন মাসের কাছাকাছি, কয়েকদিন কম। তো অনেক এটা হচ্ছে শিরোহী, শিরোহী ক্রস ছাগল। তো তিরিশ ইঞ্চি হাইট, অনেক উন্নত মানের ছাগল এটা। কেউ যদি নিতে চান নিতে পারেন। এটার দাম পড়বে বাইশ হাজার। হয়তো ফোন আলাপে কিছু কমাই দিব, কারণ আসলে ওইভাবে দরদাম চাই না, যার ভালো লাগবে নিতে পারেন, কারণ সীমিত লাভ করেই দিব, কেউ দরদাম করবে না। হয়তো বাইশ হাজার দাম চাচ্ছি, দু চার পাঁচশো কি এক হাজার টাকা কমাইতে পারবো। তার পাশাপাশি যে এখানে দেখছেন, এটা এক বিয়ান হয়ে গেছে অলরেডি, এটা এক বিয়ান হয়ে গেছে। এটা প্রায় দেড় মাস হচ্ছে আবার হিটে দেওয়া আছে। তো আসলে দেড় মাস দুই মাসের যাই বলুক, এগুলা শিওর দেওয়া যাবে না অনেক সময়, কারণ হিটটা নষ্ট হয়ে যায়। পাঠা দেখানো থাকে কিন্তু অনেক সময় ব্যতিক্রম নষ্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রে যদি এটা নেন, এটার দাম পড়বে বারো হাজার। কেউ দেখেন দুধটা। আর এ পাশে এটা আজকে হিটে দেওয়া দেওয়া হলো, মানে আজকে সকালে হিটে দিছি। একে খাইতে দেবো মোটামুটি দুই ঘন্টা পরে, হিট দেওয়ার কিছুক্ষণ পরে তাকে খাইতে দেওয়া লাগে, সঙ্গে সঙ্গে আমরা খাইতে দিই না। তো এটা যদি নিতে চান, এটার দাম পড়বে আপনার বারো হাজার। আর এ পাশে দেখছেন এখানে গাড়ল, এগুলা গাড়ল কিনা হয়েছে। কেউ যদি গাড়ল নিতে চান আপনারা নিতে পারবেন। এখানে পাঠা আছে, পাঠি আছে, সবই আছে। যেখানে দেখছেন এগুলা হচ্ছে গাড়ল। নেজগুলা দেখুন অনেক বড় বড় নেজ, লেজ অনেক বড় বড়। এটা হচ্ছে পাঠা। এগুলা হিটে আসতে এক এক মাস সময় লাগবে। এটা হচ্ছে পাঠা, আর এগুলা হচ্ছে পাঠি ছাগল।
কেউ যদি নিতে চান এগুলো প্রাইস পড়বে পাঠি এবারে যে দশ হাজার টাকা করে পিস পড়বে, কারণ এগুলো একদম ছোট বাচ্চা না, যেগুলো ছোট বাচ্চা আপনার দেখা যাচ্ছে তিন মাসের বাচ্চাগুলো যদি পাইতেন তাহলে ওগুলা পাঁচ ছ হাজার করে পাওয়া যায়, ছোট বাচ্চাগুলো যেগুলো তিন মাসের, আর এগুলো আরও প্রায় পাঁচ মাস করে বয়স হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন।